আসসালামু আলাইকুম। সামনে কিন্তু রমাজান চলে আসছে, আর আপনারা যারা রমাজানে অথবা ঈদে আপনাদের প্রিয়জনের গিফট করার জন্য বোরকা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজকের এই ভিডিওতে আমরা কিন্তু খুবই প্রিমিয়াম মানের জনপ্রিয় তিনটি বোরকা সেট দেখাবো। বোরকা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বোরকাগুলো দেখানোর পূর্বে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি আপনাদের বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনারা বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। আর বোরকা যদি পছন্দ না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বোরকাগুলো রিটার্ন করে দিতে পারবেন। রিসিভ করার পরেও যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের বোরকাগুলো এক্সচেঞ্জ পলিসির মাধ্যমে এক্সচেঞ্জ করে দিই। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আজকে আমাদের এখানকার প্রিমিয়াম যে বোরকাগুলো আছে সেগুলো দেখে নিই। শুরুতে আপনাদের যে বোরকাটি দেখাচ্ছি সেটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন ফোর। দেখছেন খুবই সুন্দর একটা আউটলুকের কিন্তু বোরকা। বোরকাটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু পরেও তেমন আরাম, কারণ বোরকাটি কিন্তু তৈরি করা হয়েছে প্রিমিয়াম দুবাই চেরি কাপড় দ্বারা। কাপড়টা কিন্তু খুবই সফট আর হচ্ছে এই কাপড়টা কিন্তু খুবই সফট আর হচ্ছে প্রিমিয়াম মানের হওয়ার কারণে কিন্তু বোরকাটা যে পরিধান করে সে কিন্তু কোনো প্রকার কষ্ট ছাড়াই লং টাইম ধরে বোরকাটা পরে থাকতে পারে। আর বোরকাটা কিন্তু ঘের আছে অরিজিনাল চারশো ইঞ্চি ঘের। আপনারা জানেন মরিয়ম বোরকা হচ্ছে অরিজিনাল চারশো ইঞ্চি যে ঘের সেটাই। আমাদের বোরকার ঘেরগুলো শুরু হয় স্লিভের এখান থেকে, যার কারণে কিন্তু আপনারা অরিজিনাল যে চারশো ইঞ্চি ঘের সেটা পেয়ে যান। আর বোরকাটা বোরকাটার যে ইউনিক ডিজাইন সেটা আপনাদের আমি দেখিয়ে দিই। দেখছেন খুবই প্রিমিয়াম মানের কিন্তু ইউনিক ডিজাইন এখানে ব্যবহার করা হয়েছে। এমব্রয়ডারি করা এগুলো এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। আর এখানে খুবই ভালো মানের জিপার কিন্তু ইউজ করা হয়েছে। জিপারগুলো কিন্তু দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন। স্লিপটা দেখেন প্লাজো স্লিপ, আর এখানে কিন্তু স্লিপে খুবই প্রিমিয়াম মানের ডিজাইন কিন্তু করা হয়েছে। এই বোরকাটার কিন্তু ফুল সেটের অফার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। এই বোরকার আমাদের দুইটি কালার আছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার আর একটি হচ্ছে এই বোরকাগুলোর সাথে কিন্তু আপনারা নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের ওড়না হিজাব আর অ্যারাবিয়ান টাইপের একটি নিকাব গিফট হিসেবে পেয়ে যাবেন। এটি হচ্ছে বোরকাটির হচ্ছে ওড়না হিজাব, আপনারা দেখছেন খুবই লং আর প্রিমিয়াম মানের কিন্তু ওড়না হিজাবটা হবে। আপনারা দেখছেন কতটা লং একটা ওড়না হিজাব আমরা ইউজ করেছি। এই ওড়না হিজাবটাও কিন্তু প্রিমিয়াম সফট যে চেরি কাপড় আছে সেটি দ্বারা আমরা তৈরি করেছি। আমি আবারও বলে দিই, সম্পূর্ণ সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এছাড়া আপনারা কিন্তু সেটে এছাড়া আপনারা কিন্তু সেটের সাথে অ্যারাবিয়ান টাইপের এই নিকাবটি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। খুব এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন থ্রি। আপনারা আপনারা কিন্তু এই বোরকাটিতে আমাদের এখানে খুবই সাড়া দিয়েছেন। আপনারা অনেকেই বোরকাটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, আর বোরকাটির কিন্তু আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। আপনারা কিন্তু আমাদের এই বোরকাগুলো হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে রিসিভ করতে পারবেন। এখানে দেখেন আমরা খুবই ভালো মানের এমব্রয়ডারির ডিজাইন কিন্তু ইউজ করেছি, আর এই এমব্রয়ডারির ডিজাইনটা কিন্তু আমরা স্লিভেও ইউজ করেছি, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এখানে কিন্তু আমরা খুবই ভালো মানের বাটন ইউজ করেছি। বোরকাটা কিন্তু যথারীতি অরিজিনাল চারশো ইঞ্চি ঘের আছে, সেটা আপনারা পেয়ে যাবেন। এই বোরকাটির আমাদের কাছে একটি কালার আছে, সেটি হচ্ছে ব্ল্যাক। আর এই এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আর এর সাথে যে ওড়না হিজাব, সেই ওড়না হিজাবের উভয় সাইডে আপনারা কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন।
এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর অন্য হিজাব। অন্য হিজাবের দুই সাইডে এই যে সুন্দর ডিজাইনটা, এটা কিন্তু এমব্রয়ডারির যে কাজটা এটা কিন্তু করা আছে। ফুল এই সেটের সাথে কিন্তু আপনারা অ্যারাবিয়ান টাইপের একটি নিকাব গিফট হিসেবে পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার তিনশো টাকা। মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর অফার প্রাইস আবারও বলে দিই দুই হাজার তিনশো টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর আমাদের এখান থেকে আপনারা কিন্তু অরিজিনাল যে চারশো ইঞ্চি বোরকা সেটি আপনারা পেয়ে যাবেন। কুরিয়ার ম্যানের সামনে আপনার বোরকা যাচাই বাছাই করে রিসিভ করতে পারবেন। আপনারা কিন্তু এখন যেটি দেখছেন এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু। আপনারা সকলেই জানেন এই বোরকাটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অরিজিনাল যে প্রোডাক্ট আছে সেটি আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন খুবই প্রিমিয়াম মানের কিন্তু আমরা যে স্টোনের যে কাজটা সেটা কিন্তু করা আছে। আমাদের এখানে কিন্তু আপনারা তিন ধরনের স্টোন পেয়ে যাবেন, ব্ল্যাক স্টোন, হোয়াইট স্টোন আর এই গোল্ড স্টোনটি। আর আমাদের এখানে দেখেন আপনার স্লিপটা একটু দেখিয়ে দিই, খুবই প্রিমিয়াম মানের কিন্তু স্লিপটা, খুবই প্রিমিয়ামভাবে কিন্তু এই স্টোনগুলো স্লিপে বসানো হয়েছে। খুবই সফট প্রিমিয়াম যে চেরি কাপড় আছে সেটি দ্বারা আমাদের এই সেটটিও তৈরি করা হয়েছে। সেটের সাথে কিন্তু আপনারা নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের যে প্রিমিয়াম চেরি কাপড়ের সফট যে ওড়না হিজাব সেটি আপনারা পেয়ে যাবেন। আর এর সাথে কিন্তু আপনারা একটি অ্যারাবিয়ান টাইপের নিকাব নিকাবও গিফট হিসেবে পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস মাত্র দুই হাজার দুশো টাকা। অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম মরিয়ম বোরকার তিনটি বোরকার আপডেট। আপনারা নতুন নতুন বোরকা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।